সানভির জন্মটা আমার জন্য খুব মানে সুখকর কোনো বিষয় ছিল না, কারণ সানভি যখন জন্ম হয় তখন আমি সানভির বাবার বাড়িতে। আমি আপনাদেরকে বলি, তখন আমার আমার তো তখন বয়স কম, আঠারো বছর বয়স। পোকা মাকড় দুনিয়ার কিছু, আমাদের ওখানে একটা পোকা আছে গান্ধী, মানে ওই যে ওইটার গন্ধ করে, ওরকম বিভিন্ন পোকা মাকড় আমার মুখের উপর দিয়ে উঠতেছিল। আমি প্রায় জ্ঞান হারা হারা অবস্থা, আমার এত পেট খারাপ করছিল, বারবার ওয়াশরুমে যাই আর আসি। কারণ আমি তখন ডিটারমাইন্ড যে এখানে আমি বাচ্চা জন্ম দিয়ে আমি এখান থেকে বের হয়ে যাবো এবং আমি এই এই বিয়েটা আমি রাখবো না, এটা আমি ডিভোর্স করবো। আর এত পোকা মাকড় ছিল আপু ওখানে, কি যে একটা সিচুয়েশন। বাট সানভি হয়েছে, তার পরে তো আমি একটা সময় ওখান থেকে বের হয়ে এসেছি, আমি ডিভোর্স দিছি, তারপরে আমি সিঙ্গেল মাদার। তারপরে আমি পরবর্তী সময়ে যখন আমি বিয়ে করলাম, সারপ্রাইজ যখন হয়, সারপ্রাইজ হয়েছে ইউনাইটেড হসপিটালে, এবং ইউনাইটেড হসপিটালের বেস্ট গাইনোকোলজিস্টের হাতে সারপ্রাইজ হয়েছে। এবং মানে আল্লাহ কি জানেন, আপনি যেটা নিয়ত করবেন আল্লাহ আপনাকে ততটুকুই দিবে। আমি আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, এবং ততটুকুই আল্লাহ আমাকে দিছে। বাট এটার জন্য আমাকে অনেক কাঠখড় পোড়াইতে হয়েছে, অনেক পরিশ্রম করা লাগছে। কোনো কিছু নাথিং is easy, আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে আপু।